আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে বিকালে খামারে কিছু কচু গাছ লাগাতে চলে আসলাম। আমি প্রথমে কিছু গর্ত করে তারপরে কচু গাছগুলো লাগিয়ে দেব। অনেকগুলো কচুর চারাই ছিল, মান কচুর চারা। একটু ফাঁকা করে পরিষ্কার করে দিয়েছি সামনেরগুলা, তাই ওইগুলার মধ্যে কিছু গাছ আবার এই এই পাশে লাগিয়ে দিচ্ছি। যেহেতু এখনও এখানে রয়েছি তাই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্নভাবেই কিছু সবজি গাছও লাগানো হয়, নিজেদের মতোই থাকা হয়। পরের বাড়ি পরের ঘর, আমি হয়ে গেছি যাযাবর, কিন্তু আসলে এখনও যাযাবর হইনি, আছি এখনও ওখানেই। আমার ভিডিও ম্যান আমার বাচ্চারা, তারা তো বুঝতেই পারেন ওরা তেমন ভিডিও করতে পারে না, মোটামুটি যাক লাইমনি বেশি ভিডিও করে। আমি গাছগুলো এবার লাগিয়ে দিচ্ছি। আকাশটা মেঘ মেঘ করেছে, তাড়াহুড়া করছি। আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
আমার সবগুলো কচু গাছই লাগানো হয়ে গেছে। দেখুন, এই দেখুন আমার দর্শক লাইমনের বন্ধু বান্ধবীরা সবাই বসে আছে। লাইমন লাবিব সবাই বাচ্চারা এখানে খেলা করে বাড়ির সামনে। আকাশটা খুবই মেঘ করেছে। আমি তাড়াহুড়া করে খামারের কিছু পাতা পরিষ্কার করে এক জায়গায় করে ঘরের ভিতরে চলে যাব। চলে আসলাম ছাদে। আজকের ভিডিও শেষ পর্যায়ে। আপনাদের ধন্যবাদ।